শুরু করুন মিতা।
আমি পেছন থেকেই বলছি, আমার মা খুব সুন্দরী ছিলেন, বয়স খুব কম ছিল, দশ এগারো বছর হবে। তো মা সংসার ব্যাপারে কিছু বুঝতো না। তো বাবার একটু আমার মার সাথে রাগারাগি ছিল না, দাদাকে খুব ইয়ে করতো যে তুমি কেন আমাকে এত ছোট একটা মেয়ে বিয়ে দিয়েছো যে সংসার ব্যাপারে কিছু বুঝে না। তো এরকম করে বাবা বিয়ের কিছুদিন পরেই চলে গেছে। পরে যাই হোক একটা সময় আমি পেটে আসি আমার মার। তো তখন থেকে আমার বাবা আবার বাড়িতে কম আসতো, ঢাকায় বেশি থাকতো।
ওকে, কি করতেন ঢাকাতে?
ঢাকায় তখন সে ওই যে হোটেলে চাকরি করতেন।
জি,
তারপরে আমি হওয়ার পরে আমার বাবাকে খবর দিয়েছেন দেখার জন্য, তো আসছে উনি, আসার পরে আবার চলে গেছেন। তো বাবা বাড়িতে আসা যাওয়ার খুব গ্যাপ ছিল, তো এটা হয়তো বা আমার মার পছন্দের ছিল না। পরে এক সময় উনি আরেকটা সম্পর্কে জড়িয়ে যান।
আপনার বাবা, আপনার মা আরেকটা সম্পর্কে জড়িয়ে যান।
না, আমার মা। জি, আমি তখন পনেরো কিংবা বিশ দিনের মতো আমার বয়স তখন।
ওই সময়টাতে আরেকটা সম্পর্কে জড়িয়ে যায়।
জি।
ওকে,
পরে হচ্ছে মা আমাকে রেখেই চলে গেছেন, ওনার সাথে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বিয়ে করবে না, উনি মজা করার জন্যই সম্পর্কটা করেছিলেন। তো যখন উনি বিয়ে করছে না, তখন ওই মুহূর্তে সে পরে আমার বাবার কাছে আসছিল। তো আমার বাবা বলতেছে যে আমার অতটুকু ছোট বাচ্চা ফেলে তুমি চলে গেছো, এখন আর আমি তোমাকে নিব না।
ওকে, তারপর
তারপরে উনি ওনার বাবার বাড়ি গিয়েছেন, ওখানে উনি জায়গা পায়নি, তখন উনি কি করবে? তো এই সময় উনি নাকি মানে মেন্টালি অসুস্থ হয়ে পড়েন। তো পরে ওনাকে ওনার বাবা মা এখন আশ্রয় দিতেই হবে, যেহেতু অসুস্থ হয়ে গেছে, কেউ নাই। তো মা এরকম চিকিৎসা অবস্থায় থাকেন, আর আমাকে আমার আমার বাবার বোন ছিল যে, ওনার কাছে আমাকে রাখতে দিয়েছেন।
আপনার মা যখন মা হলেন সেই সময়টাতে তার বয়সটা কত?
তখন তার পনেরো থেকে ষোলো বছর হবে।
একদমই কিশোরী বয়স।
জি।
তারপর
তারপরে আমি আমার ফুপুর কাছেই বড় হয়েছি প্রায় তিন বছর পর্যন্ত। তারপরে আমার ফুপু প্রেগনেন্ট হয়ে যায় অবস্থা, তখন বাবা সেই মুহূর্তে কি করবে, পরে বাবা আমাকে ঢাকায় নিয়ে এলো। ঢাকায় নিয়ে যাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা, উনি কাজও করতেছেন, এবার ওখানেই আমাকে রাখার ব্যবস্থা করছেন, তো হচ্ছে না আসলে বিষয়টা। পরে বাবা যেখানে থাকতো সেখানে আরেকটা ইয়েকে পছন্দ হয়, মানে দ্বিতীয়বার ওনাকে বিয়ে করেন। তো এইভাবে বিয়ে দেওয়ার পরে,
ফার্স্ট ওয়াইফের সাথে কি ডিভোর্স হলো আপনার বাবার?
হ্যাঁ ওটা তো ডিভোর্স হয়ে গেছে।
প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেল।
জি।
ওকে,
তারপরে তো এখন এই মার সাথেই সম্পর্ক। তারপরে মা আমাকে পালতেছে ভালোই, নিজের মেয়ের মতোই আদর যত্ন করছে। তো এক সময় আমার এই মাও প্রেগনেন্ট হয়ে যায়। তারপরে তো ওনার ওনারও একটা মেয়ে হয়। এই মেয়ে হওয়ার পর থেকে আমি এখন বুঝতে পারছি যে একটু ভালোবাসাটা যেন ডিফারেন্ট হয়ে গেছে, আগের মতো না। কিন্তু তারপরও মনে হয় নাই, মানে আমি তখন জানতামও না যে সে আমার সেকেন্ড মা বা কিছু। লোকের কাছে শুনতাম। তারপরে যাই হোক এরকম করে অনেক বছর হয়ে গেছে। তারপরে এক সময় আমার বাবা মানে বলছে যে আমি তো আর এখানে হচ্ছে না, আমি একটু দেশের বাইরে যাব। তো উনি দেশের বাইরে চলে গেলেন। উনি এভাবে টাকা পাঠাচ্ছেন। আমার মা আবার অত শিক্ষিত ছিল না, টাকা পয়সার হিসাব টিসাব রাখতে পারেনি। তো বাবার মাঝখানে খুব অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে থেকে উনি চলে আসে। চলে আসার পরে বাবার ধারণা ছিল যে তার ব্যাংকে হয়তোবা কিছু টাকা আছে যেটা দিয়ে উনি কিছু করতে পারবেন। তো বাবা এসে দেখে যে আসলেই কোনো টাকা পয়সা নাই। তারপর থেকে তো মার সাথে মানে রাগারাগি, তারপরে মারধর করে একটা সময় মাকে।
এগুলো আপনি নিজের চোখে দেখেছেন?
নিজের চোখে দেখেছি। মানে বাবার ধারণা ছিল যে আমার মা হয়তো বা তার বাবার বাড়ি টাকাগুলো দিয়ে দিয়েছেন এর জন্য। তো এর জন্য খুব মারধর হতো। মানে এই বিষয়গুলো আমার খুব মানে ব্রেনে কাজ করতো যে কেন এরকম হলো। তো এগুলো দেখতে দেখতে একসময় খুবই অসুস্থ হয়ে যায় আমি। তো আমার বাবার দুঃসম্পর্কে একটা ভাই আছেন, উনি হচ্ছে ডাক্তার কম্পাউন্ডারে চাকরি করতেন। তো আমাকে বলেছে তুমি যেহেতু অসুস্থ হয়ে গেছো তাহলে চলো তুমি আমার ডাক্তার তোমাকে দেখাবো।
হুম
তো গিয়েছি, ওখানে আমার প্রেশার মাপে প্রচুর হাই প্রেশার হয়ে গেছে। তো উনি বলতেছে ওষুধ দিয়েছেন কিছু, আর এমনিতে সাজেস্ট করেছেন যে যদি বাইরে কোথাও বেরিয়ে আসে তাহলে ভালো হবে। তো তখন আমার ওই চাচাটা বলতেন যে ঠিক আছে তাহলে চলো আমার বোনের বাড়ি তুমি বেড়ায় আসবা। তো বাবাকে বলল, পরে আমি ওখানে গিয়েছি। ওখানে যাওয়ার পরে হচ্ছে ওই চাচার বোনের হচ্ছে ননদের ছেলের সাথে আমার পরিচয় হয় ওখানে।
ওকে।
উনি দেখে আমাকে পছন্দ করেন। পছন্দ করে এক সময় আমাকে ফোর্স করে ওনাকে ভালোবাসার জন্য। তো আমি বলতেছি যে তখন আমি সিক্সে।
তখন কোন ক্লাসে পড়েন আপনি? ক্লাস সিক্সে পড়েন, তার মানে আপনার বয়স এগারো থেকে বারো বছর। যে ছেলেটা আপনাকে প্রপোজ করলো সে আলটিমেটলি আপনার ওই ডাক্তার কম্পাউন্ডারের কোন এক আত্মীয়, রাইট?
জি।
ওকে, সেই ছেলেটার বয়স কত ছিল?
উনি তখন ইন্টারমিডিয়েট দিয়েছেন।
ফাইন, তারপর?
তারপর আমাকে বলতেছে যে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমার সাথে আমি ভালোবাসা সম্পর্ক করতে চাই। তখন আমি বলেছি যে আমি তো করব না। তো বলতেছে কেন, তুমি কেন রাজি না? তো আমার ফ্যামিলির যে ব্যাপারগুলো এগুলো নিয়ে তার সাথে ডিসকাস করলাম। তখন সে বলতেছে যে দেখো আমি তোমাকে পছন্দ হয়েছে, তোমার কি আছে না আছে এগুলো আমার দরকার নাই, তোমার সাথে আমার বিয়ে হবে এটাই হচ্ছে বড় কথা, আর কারো দরকার নেই। তো তখন আমি বললাম যে ঠিক আছে এটা নিয়ে আমি চিন্তা করব, তারপর আপনাকে জানাবো। তো বলতেছে তুমি তো চলেই যাবা, তাহলে তোমার সাথে আমার যোগাযোগ হবে কিভাবে? তখন পরে ওনার অ্যাড্রেসটা নিয়ে আসলাম আর আমার অ্যাড্রেসটা দিয়ে আসলাম। তারপরে হচ্ছে উনি অনেক দিন পরে আমাকে একটা চিঠি পাঠায়। তো চিঠি পাঠানোর পরে চিঠিটা পড়ে ভালোই লাগলো। পরে আমি এই চিঠিটা নিয়ে অনেক ভাবতে থাকলাম যে লোকটা তো আমাকে মনে হয় সত্যি সত্যি ভালোবাসে, আর যেহেতু আমার এই বাসায় থাকতে ইচ্ছা করে না, বাবা মার ঝগড়াঝাটি, এখন যদি আমি কোথাও চলে যাই এই সংসার থেকে তাহলে হয়তোবা আমার এই অশান্তিটা হবে না, আমি ভালো থাকবো। ওই কথা চিন্তা করে পরে আমি রাজি হয়ে গেলাম। পরে আমি একটা চিঠি পাঠালাম যে হ্যাঁ আমি রাজি আছি। তো এরকম করে আমাদের প্রায় প্রতি সপ্তাহে দুইটার মতো চিঠি আসতো, যা এরকম দেওয়া নেওয়া হতো। প্রায় তিন চার মাস পরে হঠাৎ আমি আবার পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শিখতে খুব পছন্দ করতাম। তো আমি বিভিন্ন জায়গায় হাতের কাজ শেখার জন্য যেতাম। তো একদিন আমার এলাকা দিয়ে আমি যাচ্ছি, হঠাৎ তাকে দেখে ফেলি, সেও আমাকে দেখে ডাকছে।
ওকে,
তো আমি অবাক হয়ে গেছি, কিছুক্ষণ আমি একদম চুপ ছিলাম যে যেই লোকটাকে আমি সেই চাঁদপুরে দেখে আসছি, সেই লোকটা হঠাৎ করে ঢাকায়, তাও আমার এলাকার মধ্যে কিভাবে আসলো। পরে উনি আমাকে দেখেই বলতেছে যে আমি না তোমার কাছে আসছি। তখন আমি অবাক হয়ে গেলাম যে এত দূর থেকে সে আমার কাছে আসছে। আমি চিঠি পাঠাতাম ঠিক আছে, কিন্তু উনি আসবে সেটা বলেও নাই আমাকে। তো যাই হোক, তখন ওই যে গুলশান পার্কটা ছিল, তো আমাকে সেখানে নিয়ে গেছে। যাই হোক গেলাম, যাওয়ার পরে কথা টথা বললাম। এখন বলতেছে যে আমি তোমাকে তো আমার খুব দেখতে ইচ্ছা করে মাঝে মাঝে, এখন কি করব? তো আমি বলতেছি দেখেন আমার তো আসলে এরকম বাইরে বের হওয়ার অভ্যাস নেই, আর তাছাড়া আমার খুব ভয় লাগে যে কোথায় কেউ দেখে ফেলে কিনা, পরে বাবার কাছে বিচার যাবে, এটা আমার খুব খারাপ লাগবে। তো বলতেছে যে না দেখবে না, তুমি ওইভাবেই আসবে। তো এরকম করে প্রায় দুই মাস তিন মাস পর পর আমাদের দেখা হতো।
দু মাস তিন মাস পর পর ও ঢাকাতে আসতো বাড়ি থেকে আপনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, উদ্দেশ্যটা ছিল আমার সাথে দেখা করার, কিন্তু ওর রিলেটিভ থাকতো ঢাকা, ওখানে আসতো।
হুম হুম।
তো তারপর একটা সময় ওর রেজাল্ট ভালো হয়নি।
আপনি ঢাকায় কোথায় থাকতেন সেই সময়টাতে?
আমি ঢাকায় হচ্ছে মহাখালী থাকতাম।
মহাখালী থাকতেন। হ্যাঁ, যেটা বলছিলেন যে ওর রেজাল্ট ভালো হয়নি, মানে ইন্টারের রেজাল্ট ভালো হলো নাকি অন্য কোনো পরীক্ষা?
না, ইন্টার রেজাল্ট।
ও এইচএসসি তে ভালো করলো না। কি ছিল রেজাল্ট?
জি, মানে ফেল করেছে সে।
ওকে, ভালো না হওয়া বলতে মানে ফেল করেছে, তো ভয়াবহ খারাপ।
জি জি, তো ফেল করেছে।
ওকে,
পরে হচ্ছে তার বাবা খুব চাপ দিল, তো বলতেছে যে তুমি বাড়িতে সারাক্ষণ থেকেও যদি পড়াশোনা ভালো না করো, ওদের দোকান ছিল, তো বলতেছে দোকানেও বসবে, দেন পরীক্ষাটাও দিবে এবার।
হুম হুম
তো এখন তো ঢাকায় পার্মানেন্টলি চলে আসলো, তো আমাদের প্রায় এরকম দেখা হতো। পরে এই বিষয়টা নিয়ে আমি আমার বাবা মাকে জানাই। বাবা মাকে তো জানানো উচিত, মাকে জানাচ্ছি প্রথমে। পরে মা বলতেছে যে করো যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো, আমি চাইবো না যে তুমি এমন কিছু করো যে আমাদের এলাকার মধ্যে একটা নাম আছে, আমি চাই না সেইটা আমাদের খারাপ কিছু আসুক।
আপনার মা এটা আপনাকে বলল।
জি,
ওকে, আপনি মাকে কি বলেছিলেন?
বলেছিলাম ও আমাকে পছন্দ করে, আমিও ওকে পছন্দ করি।
দুজনই আপনারা দুজনকে পছন্দ করেন।
জি, তারপর আমাদের সম্পর্কটা কন্টিনিউ হতে থাকে।
তারপর
তারপরে একটা সময় আমার বাবা খুব ঝগড়াঝাটি করে, আর একই বিষয় নিয়ে।
ওই একই বিষয়কে কেন্দ্র করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই দিন একদম খুবই খারাপ পর্যায়ে, তখন স্বাভাবিকভাবেই সন্তানরা মার সাপোর্টই নিয়ে থাকে, তো আমিও মার সাপোর্টে কথা বলতাম। তো এই কথা বলাতে বাবা মানে আমার উপরে খুব বিরক্ত হতো। পরে একটা সময় বলে উঠলো যে তুমি কার জন্য কথা বলছো, তুমি জানো এটা যে তোমার মা না। আমি এতদিন মানুষের কাছে শুনে আসছি, বাবা মার মুখ থেকে কখনোই শুনিনি।
তার মানে আপনি আগে জানতেন না যে আপনার আসল মা ইনি না?
না, আমি জানতাম, আমি অন্যের মুখ থেকে শুনেছি, কিন্তু তাদের মুখ থেকে কখনো শুনিনি।
বাবার মুখ থেকে শুনতে অসম্ভব রকমের খারাপ লাগলো, তাই তো?
জি।
ওকে।
তখন থেকে আমার মানে কথাটা মানে খুব কানে লাগছে যে আসলেই কি এরকম, আমি তো এতদিন মানুষের কাছে শুনেছি, তাহলে তো সত্যি এরকম, তাহলে তো আমার সেই মার সাথে দেখা করা উচিত। তারপরে হচ্ছে আমি সবসময় ভাবতে থাকি যে কিভাবে দেখা করব। তো একসময় আমাদের একটা নেবার ছিল, উনি একসময় আমাদের গ্রামের বাড়ির ছিলেন। তো আমারও খুব উৎসাহ হলো যে তাহলে তো ওনার মাধ্যমে দেখা সম্ভব। তো বলছে যদি আপনি দেখা করাই দিতে পারেন আমার খুব ভালো হতো। তো বলছে তোমার মা তো সবসময় তোমার জন্য কান্নাকাটি করে, তাহলে আমি এবার বাড়ি যেয়ে বলবো তাকে। তারপরে উনি আসলেন।
আপনার মার সম্পর্কে একটু জানি, ততদিনে কি বিয়ে হয়েছে আপনার মার?
হ্যাঁ, যখন অসুস্থ হয়ে যায় তখন তার ভাইরা ওই লোকটাকে ধরে তারপরে মানে তার সাথে বিয়ে, জি, বিয়ে করে দেয়।
জোর করে বিয়ে দিয়ে দেয়। ওকে,
তারপরে ওই সম্পর্কে আছেন উনি।
এখন এক্সিস্টিং ওই সম্পর্কে আছেন।
জি।
Okay fine. তারপর আপনি মার সঙ্গে দেখা করলেন, তারপর কি হলো?
তারপরে আমার মা আসলেন, আসার পরে দেখা করলাম। দেখা করার পর উনি প্রথমে দেখে কান্নাকাটি করলো, যেটা স্বাভাবিক। তো আমার না মার জন্য কোনো ফিলিংস আসে নাই, আমার বিশ্বাসই হচ্ছে না যে এ আমার মা, আম্মা।
এই ভদ্র মহিলাটা মা।
তারপরে হচ্ছে মানে কেমন জানি লাগতেছে আমার কাছে, খুবই অপরিচিত। আমার মা ডাকতেও ইচ্ছা করছে না, কিছুই না। তারপরে উনি আমাকে লাস্টে বললো, শুধু এটাই বললো যে তোমাকে আমি আমার ইচ্ছে করে ফেলে আসি নাই, আমার কিছু সমস্যা ছিল এই কারণে ফেলে আসছি। আমি তাকে কোশ্চেন করেছিলাম
আপনার মাকে আপনি কোশ্চেন করলেন প্রথম দেখাতে, তুমি আমাকে কেন ফেলে এসেছিলে?
কেন ফেলে আসছি।
তখন আপনার মা এই উত্তরটা দিয়েছে।
হ্যাঁ, তখন বলেছে আমি বাধ্য হয়েছিলাম। যে যাই হোক উনি ওনার মতো বললো, কিন্তু তারপরও আমার মার জন্য আমার কোনো ফিলিংস কাজ করলো না। তারপরে উনি লাস্ট যে কথাটা বলেছেন যে তুমি একবার শুধু আমাকে মা ডাকো। তা আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, ডাকার জন্য পারিনি, কারণ আমি তো তাকে কখনো দেখিই নাই, কিভাবে তাকে মা ডাকবো, হুট করে তো আর মা ডাকা যায় না।
হুম
তারপরে হোক ডাকিনি, তো আমি বলছি যে আপনার সাথে যদি আমার যোগাযোগ থাকে তাহলে আমি একসময় হয়তো বা আমার মুখ থেকে শুনতে পাবেন, কিন্তু এখন আমি বলতে পারবো না। তারপরে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমি ওই যার মাধ্যমে আমার মাকে পরিচয় হয়েছে, তো ওনাকে বলে দিছি যে আমি যে আমার এই মার সাথে দেখা করেছি এটা আমার এই মার কাছে বলবেন না, ইভেন কি আমার বাবার সাথেও বলবেন না। তো উনি বলছে ঠিক আছে, তুমি জানাতে না চাইলে বলবো না। তো আমিও জানাই না, এই বিষয়টা এইভাবেই আছে। তো আর কখনোই মনে হয় নাই যে আমার মার সাথে আমি দ্বিতীয়বার দেখা করি বা কথা বলি, এরকম কখনোই আমার ফিলিংস আসেনি। তারপরে একটা সময় বাবার এরকম আরো বেশি জ্বালাচ্ছে, অশান্তি করছে। তারপরে চিন্তা করলাম যে বিয়ে করে ফেলি, তাহলে চলে গেলে আর বাবা মার এই ঝগড়াঝাটি দেখতে হবে না।
তখন আপনার বয়স কত?
তখন চোদ্দ পনেরো হবে।
ওই ছেলেটার সাথেই চিন্তা ভাবনা করছেন এবং পরিবার থেকে এই ধরনের অশান্তি থেকে বের হয়ে যাওয়ার জন্য এই ধরনের প্ল্যান।
জি, বের হওয়ার জন্য। জি,
ওই ছেলেটাকে কি মনে প্রাণে তখন ওই ছেলেটার প্রতি এক ধরনের এফেক্টেড হয়ে যাওয়া, একদম অদ্ভুত রকমের ভালো লাগা, ওকে দেখলে না দেখলে ভালো লাগে না, একেবারে মজে আছেন ওর প্রেমে, এরকম একটা ব্যাপার কি ছিল?
এইরকম কিছু ছিল, কিন্তু আমার বেশি কাজ করতে হলো যে এখান থেকে আমাকে বের হতে হবে
ওকে, সেটা যে কোনো ভাবেই হোক না কেন।
যে কোনোভাবেই হোক।
কেন বেরোতে হবে?
কারণ এখানে যে মা বাবা ঝগড়াঝাটি করছে এগুলো আমি যত দেখছি ততই আমি অসুস্থ হয়ে পড়ছি,
যে আপনি চেষ্টা করছিলেন যে কোনো ভাবেই হোক না কেন আপনার এই পরিবার, যে পরিবারে আপনি বড় হয়েছেন, সেই পরিবার থেকে যে কোনো ভাবে বের হয়ে যাওয়ার।
বের হয়ে যায়।
তারপর
তারপরে আমি ওকে বললাম বিয়ের কথা। তো সে বলল যে এখন বিয়ে করব, এখন তো আমি নিজের পায়ে এখনো দাঁড়াতেই পারিনি। তো আমি বলছি যে দেখো এখন আমাকে এখান থেকে বের হতেই হবে। তো সে বলল যে ঠিক আছে, আমি আমার বাবা মাকে বিষয়টা জানাই। তো সে তার বাবা মাকে জানিয়েছে। তো ওনারা প্রথমে রাজি হয়নি, পরে ও একটু রাগারাগি করলো ফ্যামিলিতে। তখন ওর বাবা এক সময় মেনে নিল যে ঠিক আছে, তুমি যেটা বলছো সেটা, তবে আমরা যাব, কথা বলবো ওদের সাথে। তারপরে এখন
ততদিনে ও তো ওর বাবার দোকানে বসে কাজ করছে এবং পাশাপাশি পড়াশোনা করছে, ইন্টারমিডিয়েট ফেল করেছে সগৌরবে, তাই তো?
জি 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 তখন তারপরে আমি বললাম যে না, আমি এটা ফ্যামিলিগতভাবে করতে চাচ্ছি না।
ওকে
তখন বলছে কেন? আমি বলতেছি এখানে অনেকগুলো প্রবলেম আছে, আমি তো তোমাকে আগেই বলেছি যে আমার বাবার টাকা পয়সা নাই, সে অনুষ্ঠান করে বিয়ে দিতে পারবে না। তারপরে বলতেছে দেখো বাবা মা এখন চাচ্ছে, কি করব। পরে আমি বলতেছি দেখো এখন যদি আমাকে তুমি ভালোবেসে থাকো, বিয়ে যদি করতে হয় একা করতে হবে, কারণ আমি আমার বাবার অবস্থা জানি, আমি নতুন করে অশান্তি দিতে পারবো না। তখন সে রাজি হয়ে গেল বিষয়টা। তো আমরা একদিন ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে হঠাৎ করে সে আমাকে কাজী অফিসে নিয়ে যায়। আমিও জানতাম না যে আজকে আমার বিয়ে হবে। তারপরে হচ্ছে বিয়ে করে ফেলি। তখন আমার আঠারো বছর হয়নি, কিন্তু ওখানে আঠারো বছর দেওয়া হয়েছে। তিন লাখ টাকা কাবিননামা হয়।
ওকে,
বিয়ে করার পরে এখন ওর বাবা মার কাছে জানিয়েছে। ওর বাবা মা বলছে আমরা যেখানে রাজি হয়েছিলাম তুমি সেখানে একা কেন করলা?
কেন করতে গেলে? রাইট,
তারপরে বলতেছে তাহলে তুমি আমার বাড়িতে আর উঠবা না। তো এখন ও কোথায় যাবে? পরে কি করব, আমি আমাদের বাসায় নিয়ে আসলাম। পরে মাকে বলেছি, বাবাকে বলেছি, কারণ তাদের আমার মনে হচ্ছে তারা খুশি হয়েছে যেহেতু তাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। তারপরে যাই হোক আমরা ওখানেই ছিলাম প্রায় দুই তিন মাস। পরে আমার হাজবেন্ডের খালা আছে, বড় খালা, ওরা সবাই ওই খালার কথা শুনেই চলে।
ওকে,
তো ওনাকে জানিয়েছে বিষয়টা, তো উনি ওর বাবাকে যেভাবেই হোক ম্যানেজ করেছে। দুই তিন মাস পরে আমাকে মেনে নেওয়া হয়। পরে আমি ওর সাথে চাঁদপুরে চলে গেলাম। আমার শ্বশুর মানে মেনে নিতে হবে দেখেই মেনে নেওয়া, কিন্তু মন থেকে যে মেনে নেওয়া সেটা আসলে হয়নি। ওনাকে সালাম করলে কখনোই সালামের উত্তর নিত না, তাছাড়া আমার সাথে কথা বলতো না।
আচ্ছা।
তারপরে আমি যদি ভাত বাড়তে যেতাম টেবিলে, উনি কখনোই খেতে আসতো না। আর সারাক্ষণ ওনার ছেলেকে বকা, এমনকি আমার সামনে মারতেও গিয়েছে যে কেন তুমি এরকম মেয়ে বিয়ে করলা। বড় ছেলে নিয়ে সবারই একটা আশা ছিল। তারপর হয়েছে যেটা এখন
শাশুড়ি কেমন ব্যবহার করতো, বাকি মেম্বার যারা ছিল তারা কেমন ব্যবহার করতো?
মোটামুটি ভালোই ছিল, কিন্তু শাশুড়ি ননদ এরা সবসময় আমাকে ভুল ধরার চেষ্টা করতো।
আচ্ছা।
তাদের মন পাওয়ার জন্য আমি সবকিছু কাজ করেছি, তারপরেও সব সময় ভুল ধরতেই থাকতো। এক সময় হয়েছে কি, বড় ধরনের একটা ঝগড়া হয়েছে, সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়িরা ওনারা চিটাগাং গিয়েছে বেড়ানোর জন্য। যেহেতু ঢাকায় বড় হয়েছি, পুকুর দেখে আমার খুব ইচ্ছা হয়েছে যে আমি একটু পুকুরে গোসল করব।
ওকে।
ওনাদের বাড়ির কেউ আবার পুকুরে গোসল করেন, ওনারা খুব পর্দাশীল মানুষ।
হুম হুম হুম
ছেলের বউ কেন পুকুরে গোসল করবে? কিন্তু পুকুরটা চারপাশে ঢাকা ছিল, তারপরেও
ওকে, মানে পুকুরটা পর্দাসীন পুকুর।
জি তারপরে ওখানে আমি গোসল করেছি। আমার দেবরটা হচ্ছে কি, মানে আমার সাথে এরকম আচরণ করতে মনে হয় যে আমার ভাসুর, সে আমাকে পরিচালনা করবে, তো এটা আমার পছন্দ হতো না। তো সে এসে আমাকে বলতেছে কি ব্যাপার, আপনি কেন পুকুরে গোসল করলেন, এই সেই, আপনি জানেন না পুকুরে গোসল করে আমাদের পছন্দ না। তো বলছে আমার একটু ভাল লাগছে, আর বাড়িতে তো কেউ ছিল না। এই নিয়ে সে আমার বাবা মা তুলে গালাগালি শুরু করছে।
আপনার হাজবেন্ড কি করছিল তখন?
ও তো ঢাকায় থাকতো, আমি বাড়িতে থাকতাম।
আচ্ছা।
তারপরে হচ্ছে গালাগালি করতেছে আমার বাবা মাকে। তখন আমার খুব খারাপ লাগলো যে আমি অন্যায় করছি, আমার বাবা মাকে কেন গালাগালি করবা। তখন আমিও তার বাবা মাকে গালাগালি করি। পরে হচ্ছে সে ইমিডিয়েটলি সে আমার শ্বশুর শাশুড়িকে ফোন দিয়েছে, তারা মানে তখনই একদম চিটাগাং থেকে চলে আসছে, আমার বিচার হবে, আমার হাজবেন্ডকেও খবর দিয়ে আনা হয়েছে। তারপরে সেই আসরে কি হলো, সেখানে বলছে যে আমাকে আমার শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইতে হবে বাদরে। তা আমি বলছি ঠিক আছে, আমি যদি অন্যায় করে থাকি আমি মাপ চাবো, কিন্তু সে যে আমার বাবা মাকে বকা দিছে, তাহলে আগে সে আমার বাবা মার কাছ থেকে পা ধরে মাপ চেয়ে আসুক, তারপরে আমি যাবো। বলো হ্যাঁ, বউ হয়ে এত বড় কথা, এতগুলো মুরব্বী মানুষ আমরা বসে আছি। তারপরে আমার হাজব্যান্ড এসে বলতেছে মাপ চাও মাপ চাও। আমি বলতেছি না, আমি তো চাইবো না, আগে আমার বাবা মার কাছে মাপ চেয়ে আসুক, তারপরে আমি যাবো। পরে এই কথা বললাম কেন, সে সবার সামনে আমাকে অনেক মারধর করলো। এই সে প্রথম আমার গায়ে হাত তোলে। আমি কেন প্রায় তিন চার মাস পরে।
বিয়ের কতদিন পরে? ওকে।
পরে সেদিন রাতে আমার প্রচুর রাগ উঠলো। তারপরে আমি করলাম হচ্ছে যে তাকে বললাম রাগের মাথায় যে কালকের মধ্যে যদি আমাকে ঢাকায় নিয়ে না যাও তাহলে আমার এখানে লাশ দেখবা আমার। তো সে খুব ভয় পেয়ে গেছে। তখন তার বাবা মাকে বলে ঢাকায় নিয়ে আসলো আমার বাবার বাড়িতে। আমি বলছি আর যাবো না। পরে যাই হোক আমার কথাটাই রইলো, আমি বাবা মার কাছে ছিলাম। এক সময় পরে বাবা আবারও সেই তো ঝগড়াঝাটি আছেই বাবার সংসারে। তখন একদিন আমি খুব রাগ হইলাম বাবার সাথে। তখন বাবা আমাকে বলতেছে যে তুমি এখন অন্যের হয়ে গেছো, এখন আর আমাদের কেউ না, তুমি আমাদের সংসারে কিছু বলতে আসবা না। এই সে আরো কিছু বকা দিল আমাকে। পরে বলতেছে, বাবা বলতেছে তুমি কালকের মধ্যে আমার ঘর থেকে বের হয়ে যাবে, আমি কালকে যেন তোমাকে আর দেখতে না চাই। পরে মা মা বলতেছে যে তোর বাবা তো অনেক রেগে গেছে, তা এক কাজ কর, আমি তোকে একটা আলাদা বাসা নিয়ে দেই, ও আসলে পরে পরে ওকে বলবো আমি সবকিছু। তখন আমি আমার মার কাছাকাছি একটা বাসা নিলাম। পরে ও বাড়ি থেকে আসছে, হঠাৎ করে তো মার বাসায় আসছে, এখন দেখতেছে আমি নাই। তো মাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার, ও কোথায়? তো বলতেছে ও তো আলাদা বাসা নিয়েছে। তখন তো সে খেপে গেল, হ্যাঁ কেন সে বাসা নিবে, সে তো আমাকে বলেছিল যে তার বাবার বাড়ি অন্তত দুই থেকে তিন বছর থাকবে, তারপরে সে আলাদা কিছু করবে, এখনই সে করলো, আমার তো কিভাবে কি করব আমি। তারপর থেকে মানে আমাদের এতদিন পর্যন্ত মানে ভালোই ছিল আমাদের সংসার জীবন বলেন, ভালোবাসা সম্পর্ক বলেন, সবকিছুই ভালো ছিল। যে আলাদা বাসা নিলাম, এখন ওর ইনকাম করতে হবে। বাবা মা চাপ দিচ্ছে যে নিজে এক তো নিজে নিজে বিয়ে করেছো, তারপরে বউকে আবার বাবার বাড়ি রেখে আসছো, তো এটা তো ঠিক হয়নি। তোমার শ্বশুর বাড়ি থেকে কিছু না পাই, অন্তত বউ সেবাটা তো আমাদের পাওয়া উচিত, তুমি কেন আমাদের বউ সেবা থেকে বঞ্চিত রাখছো? এই তো তার মাথায় একটা প্রেশার আছে। তারপরে এইভাবে এভাবে আমাদের প্রায় দুইটা বছর কেটে যায়।
বাসার খরচটা কিভাবে আসতো?
পরে ও ওর বাবার দোকান থেকে নিয়ে আসতো টাকা পয়সা।
প্রতি মাসে মাসে টাকা পয়সাগুলো নিয়ে আসতো।
জি
ওকে, এবং এটার জন্য পারিবারিকভাবে ওকে বিভিন্ন রকমের হ্যাসেল পোহাতে হতো।
জি জি।
হুম হুম
তারপরে আমার বেবি পেটে আসে। তো একটা সময় বুঝতে পারলাম যে আমার বেবি হওয়ার পর থেকে আমার হাজবেন্ডের অ্যাটিটিউড একটু আলাদা হয়ে যাচ্ছে, কি রকম যেন হয়ে যাচ্ছে, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, তার সব কাজ নিখুঁত হতে হবে এরকম। কি রকম রান্না করলাম, রান্না ভালো হইলো না, এটাতে লবণ বেশি হলো, হলুদ বেশি হলো, ভাত কেন নরম হলো, এইরকম মানে সামান্য বিষয় নিয়ে মানে ঝগড়াঝাটি হতো আমাদের। মেয়েকে কেন টাইম মতো খাওয়ালাম না। তারপরে একটা সময় যখন এগুলো নিয়ে বাড়তে থাকলো, তখন তার আবেগের কথাগুলো আসলো, হ্যাঁ তোমাকে বিয়ে করে আমি কিছুই পাই নাই, আমি অনেক কিছু পেতাম, তোমার যেতে আরো সুন্দর মেয়ে বিয়ে করতে পারতাম, আরো ভালো ফ্যামিলির মেয়ে বিয়ে করতে পারতাম। মানে এইভাবে সে আজে বাজে কথা বলতেই থাকে। বলতেছে আজ পর্যন্ত তো আমার বাবা মাকে তোমরা কোনোদিন ইনভাইট করতে পারো নাই। তখন আমি বলতাম যে এগুলো তো আমি আগে থেকেই তোমাকে বলে ক্লিয়ার করছি। বলেছে তখন তো আমি অন্ধ ছিলাম, আমি এসব বুঝতে পারি নাই, আমার মনে হচ্ছে তুমি আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছো হয়তোবা।
ওই সময়টাতে?
জি, এরকম কিছু করে আমাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করেছো, যেহেতু দেখেছো তোমাকে কেউ নিবে না।
ওকে।
এভাবেই কাটতে থাকলো সময়। আর সে তখন তো কোনো কাজ করতো না, সারাক্ষণ বাসায় থাকতো। তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতো যে মানুষের হাজব্যান্ডরা কাজ করে, এক সময় বাইরে আসে, বাইরে থেকে বাসায় আসে, আলাদা একটা ফিলিংস কাজ করে। তখন অবশ্য আমি আমার যখন বেবি হবে তখন থেকেই তো আমি বাবা মার কাছেই আছি। পরে এক সময় এটা নিয়ে বাবা মা আমার উপরে রাগ করে যে তুমি এতদিন আমাদের ঝগড়া দেখে তোমরা এরকম করছো, এখন তোমরাও ঝগড়া করতেছো। তখন কি করবো আর। পরে একদিন বাবা প্রচুর ঝগড়া করে মার সাথে। তখন আমি বলতেছি কি যে হ্যাঁ তুমি এরকম ঝগড়া করো না, তোমার জামাই পাশের রুমে থাকে, খারাপ বলে, ঝগড়া করো না, যদি ঝগড়া করতে হয় তাহলে এই বাড়িতে আর আসবে না, তুমি অন্য কোথাও চলে যাও। তো বাবার মাইন্ডে খুব লাগছে যে মেয়ে হয়ে আমাকে এই কথাটা বললো। পরে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো ও আলাদা বাসা নিবে এখন।
হুম হুম।
পরে আমি বলছি আলাদা বাসা নিবা তো তুমি কি করবা, তুমি কোত্থেকে কি চালাবা? তখন বলতেছে যে আমি একটা দোকানপাট নিব এখন, বাবার থেকে আলাদা হয়ে আসছি, দোকানপাট।